আজ ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা ভাষার দাবিতে প্রাণদানের গৌরবোজ্জ্বল মাতৃভাষা আন্দোলনের আজ ৭০ বছর পূর্ণ হল। ১৯৫২ সালের এই দিনে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে আন্দোলনরত ছাত্রদের উপর তৎকালীন পুলিশ নির্মমভাবে গুলিবর্ষণ করে। এতে কয়েকজন ছাত্র শহীদ হন। তাদের মধ্যে সালাম, বরকত, রফিক, শফিউর, জব্বার অন্যতম। তাই দিনটিকে শহীদ দিবস হিসাবে বলা হয়ে থাকে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রথম প্রহরে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের পক্ষে তার সামরিক সচিব মেজর জেনারেল সালাউদ্দিন ইসলাম ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে তার সামরিক সচিব মেজর জেনারেল নকিব আহমেদ চৌধুরী কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান। এরপর সর্বস্তরের মানুষের জন্য খুলে দেওয়া হয় শহীদ মিনার।
এই দিনে আমরা ভাষা শহীদদের প্রতি সম্মান জানাতে বাংলাদেশ নারী উদ্যোক্তা সোসাইটির পক্ষ থেকে এসেছি এবং প্রতি বছরই আসি এবং প্রতি বছরই মনে হয় যে এই দিনটা একটা বিশেষ দিন।
যে ভাষায় আমি কথা বলছি সেটা কিন্তু শহীদদের ভাষায়, তাদের আন্দোলনে, তাদের রক্তের দানে কিন্তু আজকে আমরা এই ভাষা আন্দোলন পেয়েছি এবং সেখানে এসে আজকে আমি ফুল দিতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি।
অনেকেই তাদের ছোট ছোট সন্তানদের ভাষা আন্দোলনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে ভিড় ঠেলে নিয়ে এসেছেন শহীদ মিনারে। ছোট পায়ে তারা শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেছে। পরিচিত হয়েছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের আত্মত্যাগের সঙ্গে।
আজকের এই দিনে এসে আমার অনেক ভালো লাগছে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমি অনেক গর্বিত। আমরা শহীদদের কারণেই হচ্ছে এই বাংলা ভাষা পাই, একটা নতুন বাংলাদেশ নামে একটা রাষ্ট্র পাই। তাদের প্রতি শ্রদ্ধা জানানো আমাদের কর্তব্য, তাদের স্মরণ করা আমাদের কর্তব্য।
শ্রদ্ধা নিবেদন জানানোর জন্য ফুল দিতে এসেছি।
ওরা যেন আগামী দিনের যেন এগুলো শিখতে পারে, দেখতে পারে, শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারে, সেজন্য আর কি ওদের এখানে নিয়ে আসা হয়। প্রত্যেক বাবা মা যেন প্রত্যেকটা সন্তানরে যে কোনো উপলক্ষে তাদেরকে সেই অনুযায়ী নিয়ে আসে, তাদেরকে দেখাশোনা করায়, তাহলে তারা সব কিছু শিখতে পারবে, জানতে পারবে, এটাই আমি মনে করি।
কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা নিরাপত্তা বাহিনীর সঙ্গে ছিল রোভার স্কাউট। রাত ১২টা থেকেই তারা শহীদ মিনারে অবস্থান করছিলেন। ফুলগুলো সাজিয়ে শহীদদের বেদিতে তুলে রাখছেন। তাদের কেউ পড়ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কেউ বা বুয়েটে।
আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য ফুল দিয়ে বেদিটাকে সাজাচ্ছি। এই সাজানোর কাজটার দায়িত্ব পালন করছি আমরা।
এই দিনের 1952 সালে আমাদের ভাষার জন্য, মাতৃভাষার জন্য শহীদ হয়েছিলেন সালাম, রফিক, শফিক, বরকত, যারা আমাদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছেন আমাদের মাতৃভাষার গুরুত্ব। সেই দিনটিকে আরও গভীরভাবে উদযাপন করার জন্য, স্মরণ করার জন্য এবং বিশ্ববাসীর কাছে এই ভাষাটা আরও ভালোভাবে ব্যক্ত করার জন্য আজকের এই দিনটিকে আমরা উদযাপন করছি যে মাতৃভাষা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং মাতৃভাষাকে আমাদের মায়ের মতোই শ্রদ্ধা করা উচিত। এবং সেজন্যই আসলে এই দিনটাকে এত গভীরভাবে আমরা স্মরণ করছি এবং উদযাপন করছি। আসলে কষ্ট না, এখানে আনন্দের সাথে এবং কিছুটা শোকের সাথেই আমরা এই দিনটিকে উদযাপন করছি।
ভাষার জন্য আমাদের ভাইয়েরা নিজেদের রক্ত দিয়েছে, যেটা এই বিশ্বের ইতিহাসে প্রথম যে ভাষার জন্য কোনো দেশের মানুষ রক্ত দিয়েছে। তো এই দিনটাকে আসলে খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এবং আমাদের এই শহীদ মিনার বেদিটাকে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ করার জন্য আমরা সাজানোর কাজে রয়েছি।
পৃথিবীর মধ্যে একমাত্র ভাষা যার জন্য জীবন উৎসর্গ করতে হয়েছে। তারা তো কোনো কিছু না ভেবেই তাদের জীবন উৎসর্গ করেছিলেন, সেই শহীদ সালাম, বরকত, জব্বার।
তাদের স্মৃতিতে ফুল দেওয়ার জন্য। এর বেশি কিছু হয়তো আমরা করতে পারবো না, ফুলেই শুধু দিতে পারবো, তাদের স্মরণ করতে পারবো। আর এখানকার সার্বিক শৃঙ্খলা বজায় রাখার জন্য আজকে আমরা এখানে এসেছি।
পৃথিবীতে ভাষার জন্য রক্তত্যাগ বিরল। বাংলাই একমাত্র যারা মায়ের ভাষার কথা বলার জন্য আত্মাহুতি দিয়েছিল। রাত থেকেই সামাজিক রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ মিনারে ভিড় করছিলেন। শহীদদের প্রতি শ্রদ্ধায় অবনমিত করেছিলেন শির।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।